বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকে আমরা গতি অধ্যায়ের ছয় নম্বর ক্লাস শুরু করছি এবং এটি হচ্ছে গাণিতিক সমস্যার পার্ট ফোর। এর আগে আরও আমরা তিনটা ক্লাস গাণিতিক সমস্যার উপরে নিয়েছি। আজকে গাণিতিক সমস্যার পার্ট ফোর শুরু হচ্ছে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। সো আমাদের প্রথম যে কোশ্চেনটা আছে ষোলো নম্বর প্রশ্ন, বলছে দুইটি গাড়ি যথাক্রমে বারো মিটার পার সেকেন্ড এবং দশ মিটার পার সেকেন্ড বেগে পরস্পর বিপরীত দিক থেকে যাত্রা শুরু করল। বিপরীত দিক বলতে কি বোঝায়? ধরো একটা গাড়ি এদিক থেকে যাত্রা শুরু করেছে, আরেকটা গাড়ি পরস্পর বিপরীত মানে তার সামনের দিক থেকে আসে, ঠিক আছে? সো প্রথম গাড়ি যদি বাম থেকে ডান দিকে যায়, দ্বিতীয় গাড়ি আসে তার বিপরীত দিক মানে উল্টো দিকে, ডান থেকে বাম দিকে। সো প্রথম গাড়ির বেগ দেওয়া আছে আমাদের বারো মিটার পার সেকেন্ড, দ্বিতীয় গাড়ি দশ মিটার পার সেকেন্ড। বলছে যাত্রা শুরুতে গাড়ি দুটির মধ্যবর্তী দূরত্ব ছিল one point one zero kilometre. So এই পজিশন থেকে যখন তারা যাত্রা শুরু করেছে তখন মধ্যবর্তী দূরত্ব কত ছিল? One point one zero kilometre, ঠিক আছে? এখন প্রশ্নে আমাদের চেয়েছে যাত্রা শুরুর কত সময় পর গাড়ি দুইটি মিলিত হবে। সো আমরা ধরি প্রথম গাড়িটি এস ওয়ান দূরত্ব অতিক্রম করেছে। চিত্র তোমাদের একটু দেখাই। প্রথম গাড়ি মনে করো এই অংশটা দিয়েছে, যাকে আমরা ধরলাম এস ওয়ান। দ্বিতীয় গাড়ি এখান থেকে এ পর্যন্ত এসেছে, যার মান ধরলাম এস টু। সো এই পজিশনে এসে আমরা ধরে নিলাম যে গাড়ি দুটি পরস্পরের সাথে মিলিত হয়েছে। কখন মিলিত হবে বা কত সময়, মানে আমাদের মান চেয়েছে টি এর মান। তাহলে ধরি প্রথম গাড়িটি এস ওয়ান ও দ্বিতীয় গাড়িটি এস টু দূরত্ব অতিক্রম করবে। সে খেয়াল করো, আমরা যদি এস ওয়ান আর এস টু কে যদি যোগ করি তাহলে তাদের মাঝখানে টোটাল যে দূরত্ব ছিল যে one point one zero kilometre, এই মানটাই না পাওয়া যাবে। কারণ এস ওয়ান আর এস টুই হচ্ছে মূলত টোটাল দূরত্বের দুইটা ভাগ, দুইটাকে যদি আবার যোগ করি তাহলে মাঝখানে মোট দূরত্ব পেয়ে যাব, ঠিক আছে? তাহলে আমরা লিখি প্রথম গাড়ির ক্ষেত্রে সো প্রথম গাড়ি কিভাবে চলছিল দেখো, এখানে শুধু বলা আছে একটা নির্দিষ্ট বেগে চলছে, কোনো ত্বরণের কথা উল্লেখ নাই। যেহেতু ত্বরণের কোনো কথা উল্লেখ নাই, তাহলে আমরা ধরে নেব যে গাড়িদ্বয় পরস্পর সমবেগে চলছে। কারণ সমবেগ না হয়ে যদি ত্বরণ থাকে তাহলে হয় ত্বরণের কথা উল্লেখ করে দেবে, না হয় ত্বরণের মান ডিরেক্ট দিয়ে দেবে, ঠিক আছে? আর যদি ত্বরণ না থাকে তাহলে শুধুমাত্র বেগ বলা থাকবে। তাহলে প্রথম গাড়ির ক্ষেত্রে আমরা লিখব S one equal to V one, V one কত দেওয়া আছে আমাদের টুয়েলভ, টুয়েলভ ইন্টু, সো একে দিলাম আমরা এক নম্বর। একইভাবে দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে S two equal to V two T বা S two equal to V two এর মান দেওয়া আছে দশ metre per second. S one পেলাম বারো বা টুয়েলভ টি, এস টু পেলাম টেন টি। এখন শর্ত মতে আমরা লিখতে পারবো কি এস ওয়ান এবং এস টু এই দুইটা মানকে যদি যোগ করি তাহলে আমরা পাবো মধ্যবর্তী দূরত্ব। এখন টোটাল যে এস এর মান ছিল one point one zero kilometre, আমাদেরকে নিতে হবে মিটারে, তাহলে এর সাথে এক হাজার গুণ করো তাহলে আসবে এক হাজার একশো মিটার। তাহলে আমরা S one plus S two equal to লিখতে পারবো এক হাজার একশো। এস ওয়ানের মান দেওয়া আছে টুয়েলভ টি, এস টু এর মান দেওয়া আছে টেন ইকুয়াল টু এগারোশো। টোটাল আসছে আমাদের টোয়েন্টি টু টি এক হাজার একশো। তাই টি ইকুয়াল টু এক হাজার একশো বাইশ, এই পাশে গুণ আছে এই পাশে গেলে হয়ে যাবে। তাহলে এগারোশোকে আমরা বাদ দেবো কত দ্বারা? বাইশ, এক হাজার একশো ভাগ বাইশ। আমাদের আসবে না হচ্ছে যে পাঁচ দুগুণি দশ, অর্থাৎ পঞ্চাশ সেকেন্ড। তাহলে আমরা ফাইনাল অ্যান্সার কি বলতে পারি যে পঞ্চাশ সেকেন্ড পর গাড়ি দেয় পরস্পর মিলিত হবে। চলো পরবর্তী স্লাইডে যাওয়া যাক। সতেরো নম্বর অঙ্কে বলছে যে এম ভরের দুইটি গাড়ি যথাক্রমে সিক্স মিটার পার সেকেন্ড এবং নাইন মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করে একই সময়ে গন্তব্যস্থলে পৌঁছাবে। সো বলা আছে এম ভরের দুইটি গাড়ি, মনে করো এটা হচ্ছে প্রথম গাড়ি, এটা হচ্ছে দ্বিতীয় গাড়ি। এই গাড়িটা উভয় গাড়ি একই স্থান থেকে যাত্রা শুরু করেছে এবং একই স্থানে পৌঁছাবে, এবং মাঝখানের যে সময় বলছে একই সময়, প্রথম গাড়ি যদি টি সময় লাগে দ্বিতীয় গাড়িরও লাগবে টি সময়, এবং যেহেতু একই স্থান থেকে যাত্রা শুরু করে একই গন্তব্যস্থলে পৌঁছাইছে তাহলে তাদের অতিক্রান্ত দূরত্বের মানও সমান থাকবে। ঠিক আছে, তাহলে প্রথম গাড়ির ক্ষেত্রে কি দেওয়া আছে, দুইটি গাড়ি যথাক্রমে ছয় মিটার পার সেকেন্ড। তাহলে প্রথম গাড়ি যাচ্ছিল আমাদের সিক্স মিটার পার সেকেন্ড বেগে, যা ত্বরণ দেওয়া আছে five metre per second square. দ্বিতীয় গাড়ি যাচ্ছিল কত বেগে, নাইন মিটার পার সেকেন্ড, এবং ত্বরণ দেওয়া আছে তার three metre per second square. তাহলে U one equal to six metre per second, A one equal to five metre per second square. S এর মান আমরা নির্ণয় করি, এবং উভয়ের ক্ষেত্রে টি এর মান কিন্তু সমান, তাহলে এবং এস এর মানও সমান, S one equal to S, আবার S two equal to S. S one equal to আমরা লিখতে পারবো U one T plus half A one T, S equal to U T plus half A T square. তাহলে এস ইকুয়াল টু you এর মান দেওয়া আছে ছয়, six T plus half in five into T square. আর একটু ভেঙে দাও, six T plus two point five T square, পাঁচকে দুই দ্বারা ভাগ করলে হয় টু পয়েন্ট ফাইভ। এটাকে দিলাম আমরা এক নম্বর সমীকরণ। এবার আসি দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে। দ্বিতীয় গাড়ির ক্ষেত্রে সে এখানেও দেওয়া আছে আমাদের আদিবেগের মান, অর্থাৎ you two এর মান দেওয়া আছে nine metre per second, A two দেওয়া আছে three metre per second square. So S two equal to S, same সূত্র যাবে এখানেও। So S two equal to U T plus half A T square, U two হবে আর এ টু হবে। এস টু মানে হচ্ছে এস, you two এর মান দেওয়া আছে নাইন, তাহলে nine T plus half into three into T square, বা nine T plus one point five T square. তিনকে দুই দ্বারা ভাগ করলে হয় ওয়ান পয়েন্ট ফাইভ। একে দিলাম আমরা দুই নম্বর।
এখন উভয় পাশে দেখো এস আছে, প্রথম গাড়িরও অতিক্রান্ত দূরত্ব যা হবে দ্বিতীয় গাড়িরও অতিক্রান্ত দূরত্ব তাই হবে। তাহলে উভয়ের এস এর মান আমরা সমান রাখতে পারি। সো লিখতে পারি কি আমরা শর্ত মতে S one equal to S two equal to S, বা এস ওয়ানের মান লিখে দাও। আচ্ছা, এটার জন্য আমরা পরবর্তী পেজে যাই, তার জন্য সুবিধা হবে আমাদের। মানগুলো আমরা একটু লিখে নিই। এস ওয়ানের মান ছিল আমাদের six t plus two point five t square, আর এস টু এর মান ছিল nine t plus one point five t square. তো আমাদের শর্ত মতে উভয়ে কিন্তু সেম স্থান থেকে যাত্রা শুরু করেছে এবং গন্তব্যস্থলও সেম ছিল, তাহলে মধ্যবর্তী দূরত্ব সমান, অর্থাৎ এস ওয়ান এবং এস টু এর মান কি হবে? সমান হবে। লিখতে পারি আমরা শর্ত মতে S one equal to S two, বা six t plus two point five t square equal to nine t plus one point five. সবগুলোকে এক পাশে নিই আমরা। সো সবগুলোকে আমরা যদি এবার এক পাশে নিই, এই অংশটা বড় আছে, তাহলে এই অংশটাকে এই পাশে নিয়ে আসি। Two point five t square minus one point five t square, আর এই পাশে আছে সিক্স টি, আর এই পাশে আছে nine t, nine t plus আছে, এই পাশে গেলে হবে মাইনাস। তাহলে আমাদের থাকছে কত এখানে? টু পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ বাদ দিলে one t square, তো ওয়ান তো আর লেখা লাগছে না, মাইনাস এখান থেকে যদি মনে করো তোমার দোকানে নয় টাকা বাকি ছিল, ছয় টাকা পরিশোধ করেছে, তো নয় টাকা বাকি, বাকি মানে আমরা ধরে নিলাম মাইনাস, আর ছয় টাকা পরিশোধ মানে প্লাস। এখনও তোমার কি পরিমাণ দেনা থাকবে? এখনও তিন টাকা বাকি থাকবে। তো বাকি মানে হচ্ছে যে যদিও বা তোমরা যথেষ্ট বড় হয়ে গেছো, প্লাস মাইনাসের হিসাব শেখানোর প্রয়োজন পড়ে না। তো দেখো তাহলে এখানে t square minus three t equal to zero, তাহলে টি কমন নিলে থাকছে t minus three equal to zero. আমরা লিখতে পারবো হয় টি ইকুয়াল টু জিরো অথবা t minus three equal to zero, minus থ্রিকে সমান চিহ্নের ওই পাশে পাঠাইলে হবে প্লাস থ্রি। তাহলে দেখো দুইটা সময় আসছে, তো দুইটা সময় আসার অর্থ হচ্ছে গাড়ি দেওয়ায় জিরো সেকেন্ড, জিরো সেকেন্ড মানে কি? দেখো তারা এই অবস্থান থেকে যাত্রা শুরু করছিল না, তাই তো? সে এই অবস্থানে যাত্রা যখন মানে যখন যাত্রা শুরু হয়নি, সময় এখনো গণনা শুরু করেনি, তো সেই পি ইকুয়াল টু জিরো আছে এই পজিশন। এই পজিশনে তারা এক স্থানে ছিল, আবার গন্তব্য স্থানে যেও তারা মিলিত হয়েছে বা একই স্থানে ছিল। তো সেই সময় আছে তিন সেকেন্ড, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারবো অতএব তিন সেকেন্ড পর গাড়ি দুইটি গন্তব্যস্থলে পৌঁছাবে। বুঝতে পেরেছো? চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। দেখো আঠারো নম্বর প্রশ্নে বলছে একটি বস্তু স্থির অবস্থান থেকে, স্থির অবস্থান বলা আছে, তার মানে আদিবেগ শূন্য, সুষম ত্বরণে, তার মানে এর একটা ফিক্সড মান থাকবে, এক সেকেন্ড সময়ে পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করে। তো খুব সম্ভবত এই অঙ্কটা আমরা আগে করছি, তাহলে এটা তোমাদের জন্য হোমওয়ার্ক দেওয়া থাক। ওই অঙ্কে পনেরো, ও আচ্ছা না সরি, একটু অন্যরকম আছে, করাই দিই, সমস্যা নেই, যেহেতু স্লাইডে ইনক্লুড করাই হয়েছে। তাহলে তাহলে দেখো একটি বস্তু স্থির অবস্থান থেকে ইকুয়াল টু জিরো, স্থির অবস্থান বলার কারণে আদিবেগ হচ্ছে শূন্য, এক সেকেন্ড সময় টি এর মান দেওয়া আছে ওয়ান সেকেন্ড, পঞ্চাশ মিটার দূরত্ব মানে এস এর মান দেওয়া আছে ফিফটি মিটার। প্রশ্নে আমাদের জানতে চেয়েছে পরবর্তী তিরিশ মিটার পথ অতিক্রম করতে কত সময় লাগবে, অর্থাৎ টি এর একটা মান জানতে চেয়েছে, ঠিক আছে? তাহলে টি এর মান যদি বের করতে হয় আমাদের এ এর মান লাগবে, এর মানও কিন্তু এখানে দেওয়া নাই। প্রথম অংশে যতগুলো ইনফরমেশন দেওয়া আছে শুধুমাত্র এর মানটাই মিসিং। প্রথম অংশ থেকে আমরা এর মান বের করে নেব। চলো প্রথম অংশে কি কি দেওয়া আছে এখানে? ইউ দেওয়া আছে জিরো, টি দেওয়া আছে ওয়ান সেকেন্ড, টি ওয়ান ধরি, আর এস ওয়ান দেওয়া আছে পঞ্চাশ মিটার, এর মান নির্ণয় করতে হবে। এই চারটা দিয়ে কোন সূত্র হয়? S equal to U T plus half A square, S one R T one. You যেহেতু জিরো তাহলে এই অংশটা হয়ে যাবে জিরো, তাহলে থাকছে S one equal to half A T one তার স্কোয়ার। সো মান বসায় দাও, এস এর মান পঞ্চাশ, হাফ ইন্টু এর মান বের করবো, এর মান আছে যে ওয়ান, ওয়ান কে স্কোয়ার করলে হয় ওয়ান, তাহলে এ ইকুয়াল টু এই টু এই পাশে ভাগ আকারে ছিল, ওই পাশে পাঠিয়ে দিলে গুণ হয়ে যাবে। তাহলে পঞ্চাশ গুণ দুই বা hundred metre per second square. এইটা পেলাম আমরা এ ত্বরণের মান। তোমাদেরকে চিত্র আকারে বোঝায়। এটা একটা বস্তু স্থির অবস্থানে ছিল, এখানে জিরো, আদিবেগ জিরো। এক সেকেন্ড সময়তে সে এই পজিশনে এসেছে এবং মধ্যবর্তী দূরত্ব হচ্ছে পঞ্চাশ মিটার, সময় লেগেছে তার এক সেকেন্ড। কারণ এই অবস্থানে আসার পরে আমাদের প্রশ্নে বলছে পরবর্তী তিরিশ মিটার, এখানে যে এসেছে না, এখান থেকে আরও তিরিশ মিটার যাওয়া লাগবে, এই এক ঝামেলা। সো এখান থেকে আমাদের আরও তিরিশ মিটার যেতে হবে। এখন আরও তিরিশ মিটার যদি চাই, ত্বরণ কিন্তু চেঞ্জ হয়নি কোনো জায়গায়, তাহলে এখানে যে ত্বরণ থাকবে এখানেও সেম একই ত্বরণ, যা আমরা বের করেছি কি hundred metre per second square. So এখানেও আমাদের থাকবে hundred metre per second square. সে এত বড় মান আসল কথা। এখন এই অংশের জন্য আমরা যদি ই বের করতে চাই, আমরা দুইটা ভাবে করতে পারি। একটা হচ্ছে যদি শুধুমাত্র এই অংশের সময় বের করি, সো এই অংশের শুরু হচ্ছে এই পজিশন থেকে না, এই পজিশনের বেগ কি আমাদের জানা আছে? উত্তর আছে না। তাহলে প্রথম অংশের শেষ বেগ যা হবে, দ্বিতীয় অংশের ক্ষেত্রে আদি বেগ হবে সেই একই বেগ, তাই তো? কারণ প্রথম অংশ শেষ হচ্ছে যে পজিশনে, দ্বিতীয় অংশ শুরু হচ্ছে সেই পজিশন থেকে। তাহলে প্রথম অংশের শেষ বেগ আর দ্বিতীয় অংশের আদি বেগ আমাদের সমান হবে। সো এই ভি এর মান বের করে পরবর্তী অংশের জন্য এটাকে ইউ বিবেচনা করে আমরা টি এর মান বের করতে পারি। চলো তাহলে ভি এর মান বের করা যাক। তাহলে প্রথম অংশে V equal to U plus A T, U zero এর মান বের করেছি হান্ড্রেড, টি আছে যে ওয়ান, ভি এর মান পাচ্ছি আমরা hundred metre per second. So আমার মনে হয় আমাদের মান এত বড় আসার কারণ আছে এখানে পাঁচ মিটার হবে, টাইপ করতে যে হয়তো পঞ্চাশ মিটার লিখেছি, যাই হোক সমস্যা নেই, মান বড় হলে তা কি। এবার তাহলে দ্বিতীয় অংশের এই পজিশনের যে বেগ বের করলাম তা হচ্ছে আমাদের হান্ড্রেড মিটার পার সেকেন্ড। দ্বিতীয় অংশ শুরু হচ্ছে এই অংশে, তাহলে লিখতে পারি কি যে শর্ত মতে দ্বিতীয় অংশের আদি বেগ U two equal to hundred, sorry এভাবে না লিখি, U two equal to V equal to hundred meter per second, ঠিক আছে? তাহলে দ্বিতীয় অংশের সময় বের করতে হবে। কি কি দেওয়া আছে? You two দেওয়া আছে হান্ড্রেড, টি এর মান আমরা বের করব, এর মান তো সেম থাকবে আগের মতন, যা আছে হান্ড্রেড মিটার পার সেকেন্ড, আর মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে তিরিশ মিটার। চারটা নিয়ে কোন সূত্র হবে? S equal to U T plus half A T square. তো যেখানে যেখানে টু দিছিলাম দিয়ে নাও, টি টু দিছিলাম, you two দিছিলাম, ওকে। সো এস টু এর মান হচ্ছে তিরিশ, হান্ড্রেড গুণ টি প্লাস হাফ গুণ এর মান হান্ড্রেড টি টু তার স্কোয়ার। তাহলে তিরিশ সমান hundred T two plus fifty T two তার স্কোয়ার। সবগুলোকে এক পাশে নাও, টি টু তার square plus hundred T two minus বারোটা ইকুয়াল টু জিরো। সো এই সমীকরণটা সমাধান করলেই আমরা এখান থেকে টি এর মান পেয়ে যাব। সো টি এর এখানে বাস্তব যে মান আসবে, অর্থাৎ টি এর মান মাইনাস হতে পারবে না। সো স্বাভাবিক এবং বাস্তব যে মান আসবে তাই হচ্ছে যে আমাদের এখানকার উত্তর। সো আমরা পরবর্তী পেজে এটা সলভ করি, এক্সট্রা পেজ নেওয়া লাগবে। সো আমাদের রাশিটা কি ছিল? T square plus hundred T minus তিরিশ। So T square plus hundred T minus তিরিশ ইকুয়াল টু জিরো। দেখো এটা মিডল টার্ম করতে গেলে মেলা অসুবিধা হতে পারে। সো আমরা এখানে শ্রীধর আচার্যের যে সূত্রটি ছিল সেই সূত্রটি ব্যবহার করতে পারি। সো আদর্শ দ্বিপদী সমীকরণের যে সমীকরণ আছে তা হচ্ছে A X square plus B X plus C equal to zero. এই সি হচ্ছে এখানে ধ্রুবক পদ, যার সাথে কোনো চলক গুণ থাকবে না। এখন এই অংশের সাথে এই রাশিটা আমরা যদি বিবেচনা করি তাহলে এ সমান কত আছে? টি স্কোয়ারের যে সহগ কিছুই লেখা নেই মানে ওয়ান আছে, এ হচ্ছে যে ওয়ান, বি হবে কত? শুধু চলক যে এখানে এক্স আছে না, আর এখানে চলক কে আছে? টি আছে, তাহলে বি এর সহগ হচ্ছে হান্ড্রেড। এখানে ধ্রুবক পদ সি, আমাদের এই রাশিতে ধ্রুবক পদ হচ্ছে মাইনাস ঠিক আছে? সো শ্রীধর আচার্যের যে সূত্রটা ছিল তা হচ্ছে x equal to minus b plus minus root over b square minus four a c ভাগ টোয়াইস এ। এই সূত্রে আমরা জাস্ট মানগুলো বসে দেব। আমরা লিখতে পারবো T two equal to minus b, minus b বলতে কত ছিল আমাদের hundred, so minus hundred plus minus root over b square, hundred square minus four into a অর্থাৎ ওয়ান, সি বলতে ছিল আমাদের মাইনাস তিরিশ by twice a, twice a বলতে টু গুণ ওয়ান। সো ভিতরেগুলো আগে ক্যালকুলেশন করে নিই। মাইনাস হান্ড্রেড প্লাস মাইনাস একশোকে স্কোয়ার করলে হয় one thousand, ten to the power four. So hundred square minus four into minus তিরিশ, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, থাকবে না আছে আমাদের এক হাজার একশো বিশ, সরি এক হাজার না দশ হাজার একশো বিশ, দশ হাজার আর তিন চার বারো, একশো বিশ, নিচে দুই। সো আমরা যদি এক হাজার একশো বিশকে রুট করি, so root over one zero one two four, তাহলে আমাদের আসছে একশো দশমিক five nine eight. So minus hundred plus একশো দশমিক ফাইভ, সরি প্লাস মাইনাস আছে এখানে, ফাইভ নাইন এইট টু আর দুই। এখন আমাদের এই দেখো এখানে কিন্তু প্লাস মাইনাস, একবার প্লাসের জন্য মান বের করবো আর একবার মাইনাসের জন্য। আমরা যদি পজিটিভ ভ্যালুটা নিই তাহলে টি টু হিসেবে আসবে আমাদের মাইনাস হান্ড্রেড প্লাস হান্ড্রেড দশমিক ফাইভ নাইন এইট টু বাই দুই। সো এখান থেকে আমরা যদি একশো বিয়োগ করি তাহলে উপরে থাকবে না দশমিকের পরে যা আছে zero point five nine two by হচ্ছে যে দুই। সো একে দুই দ্বারা ভাগ করলে zero point two nine nine one second. এবং ছোট করে দিই আমরা এটাকে। এবার যদি আমরা নেগেটিভ ভ্যালুটা নিই, সো নেগেটিভ ভ্যালুটা নিলে হবে না T two equal to minus hundred minus hundred point five nine eight two ভাগ। সো যাই করো না কেন উপরে কি আসছে পুরোটাই মাইনাস চলে আসছে না, ভ্যালু যাই আসুক ক্যালকুলেশন না করলেও চলছে। এই ভ্যালুটা আমাদের নেগেটিভ চলে আসছে, যা গ্রহণযোগ্য নয়।
সো অতএব পরবর্তী তিরিশ মিটার দূরত্ব অতিক্রম করতে তার সময় লাগবে zero point two nine nine second. এইটা হচ্ছে যে আমাদের অ্যান্সার। অনেকের মনে হতে পারে যে ভাইয়া আমাদের প্রশ্নে কি এত জটিল ক্যালকুলেশন দেবে? সো কথা হচ্ছে যে খুবই রেয়ার, দেওয়ার কথা না। এবং আমি যেখান থেকে কোশ্চেনটা উঠাইছি সে কোশ্চেনেও এত জটিল ক্যালকুলেশন নাই। আমি আসলে একটা ভুল করেছি। কাজে এখানে যে পঞ্চাশ মিটার আছে না, এক্স্যাক্টলি পঞ্চাশ মিটার হবে না, খুব সম্ভবত ফাইভ মিটার ছিল, টাইপিংয়ে ভুল হয়েছে, যার কারণে এই মানটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আমার এর মান আসবে না হয়তো বা দশ, এবং শেষ বেগ এখানে আসবে না দশ। তো আসলে মানগুলো মেলা ছোট ছোট হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পেরেছো। আমরা তাহলে পরবর্তী স্লাইডে যাই। দেখো উনিশ নম্বর প্রশ্নে কি বলছে আমাদের, একটি বিমান তিনশো ষাট কিলোমিটার পার আওয়ার বেগে বিমানবন্দরে অবতরণ করছে। বিমানটি মাটি স্পর্শ করার বিশ সেকেন্ড পর তার নির্ধারিত স্থানে থেমে যায়। বিমানটির অবতরণকালে ত্বরণ, ত্বরণ বলতে আমাদের এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে এবার একটা বিমান এভাবে রানওয়েতে নামছে। আমাদের যে হিসাবটা করতে বলেছে যে এই রানওয়েতে যখন নেমেছে এই পজিশন থেকে ধরো এই পজিশনে যে সে থেমে গেছে, সময় লেগেছে কত? বিশ সেকেন্ড। সে রানওয়েতে নামার পরে সে যেহেতু থেমেছে, তাহলে এক ধরনের বাধা দানকারী বল প্রয়োগ করা লেগেছে, অর্থাৎ মন্দন প্রয়োগ করা লেগেছে। মন্দন জানতে চাইনি, আমাদের চেয়েছে ডিরেক্টলি ত্বরণ। এই ত্বরণের মান আমাদের বের করতে হবে। তো চলো, তাহলে ঘটনা শুরু হচ্ছিল এই অবস্থান থেকে। তখন তার বেগ ছিল কত? তিনশো ষাট কিলোমিটার পার আওয়ার। আদি বেগের মান দেওয়া আছে তিনশো ষাট kilometre per hour. Metre per second করার জন্য কি করতে হবে আমাদের? এক হাজার দিয়ে গুণ আর ছত্রিশশো দিয়ে ভাগ। শর্টকাটে যদি বলি থ্রি পয়েন্ট সিক্স দ্বারা ভাগ করতে হবে। থ্রি পয়েন্ট সিক্স দ্বারা যদি ভাগ করো, ছত্রিশশো ভাগ থ্রি পয়েন্ট সিক্স, তাহলে আসবে না কত আমাদের? ছত্রিশ ছত্রিশ কাটা, একটা শূন্য আছে, নিচের থেকে আরেকটা শূন্য যাবে, তাহলে একশো মিটার পার সেকেন্ড। এবং নির্ধারিত স্থানে থেমে যায়। থেমে যাওয়া বলতে কি বোঝায়? সেখানে আর কোনো বেগ থাকবে না, অর্থাৎ এই বেগ হচ্ছে আমাদের এখানে zero. So V equal to zero metre per second. এর মান নির্ণয় করতে বলেছে, পি এর মান দেওয়া আছে বিশ সেকেন্ড। এই চারটা নিয়ে আমাদের কোন সূত্র হবে? ডিরেক্ট এ নির্ণয়ের সূত্র, A equal to V minus U by T. Zero minus hundred by বিশ, সো একশোকে বিশ দ্বারা ভাগ করলে হয় পাঁচ, সো মাইনাস ফাইভ Metre per second square. ঠিক আছে? উত্তর লেখার সময় অবশ্যই মাইনাস লিখবা। যদি আমাদের মন্দন কত জানতে চেত তাই তো, তাহলে আমাদের মাইনাস লেখার দরকার হতো না। যেহেতু ত্বরণ জানতে চেয়েছে, তো ত্বরণের মধ্যে অবশ্যই মাইনাস থাকবে। ঠিক আছে? এটাই হচ্ছে যে আমাদের আনসার। সো আজকে ক্লাসটা আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। পরবর্তী ক্লাসে আমরা আরও নতুন নতুন অনেক জিনিস শেখার চেষ্টা করব, আর অনেকগুলো ম্যাথ প্রবলেম আমাদের সলভ করতে হবে। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। সো নিজেদের শরীরের যত্ন নিও, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।